বন্ধুরা, আজকে আমরা ব্যঞ্জনধ্বনি নিয়ে আলোচনা করব। আমরা জানি যে সমস্ত ধ্বনি স্বরধ্বনির সাহায্যে উচ্চারিত হয় সেগুলোকে ব্যঞ্জনধ্বনি বলা হয়। ব্যঞ্জনধ্বনি সম্পর্কে খুব ভালো মতো ধারণা রাখতে গেলে আমাদেরকে প্রথমে বর্গের ধ্বনি সম্পর্কে খুব স্পষ্ট ধারণা রাখতে হবে। বন্ধুরা, আমরা জানি ব্যঞ্জন বর্ণে ক থেকে ম পর্যন্ত মোট পঁচিশটি বর্ণ বা ধ্বনি রয়েছে। এগুলোকে পাঁচটি ভাগে ভাগ করা হয়। প্রতিটি ভাগকে এক একটি বর্গ নামে চিহ্নিত করা হয় এবং প্রতি বর্গের প্রথম ধ্বনি সাহায্যে সেই বর্গের নামকরণ করা হয়। যেমন প্রথমে আছে ক, খ, গ, ঘ এবং ঙ, যার প্রথম ধ্বনি হচ্ছে ক, সেজন্য এই পুরো বর্গের নাম হচ্ছে ক বর্গ। তেমনিভাবে পুরোটাই হচ্ছে চ বর্গ, এটি ট বর্গ এবং এটি ত এবং সবশেষে হচ্ছে প বর্গ। এই মোট পাঁচটি বর্গ বিদ্যমান আছে। এখানে আমাদেরকে কয়েকটি বিষয়ে খুব ভালো মতো বুঝতে হবে, তাহলে আমাদের যে মূল ছক সেটি আমাদের বুঝতে খুবই সহজ হবে। যেমন প্রথমে আমরা ঘোষ এবং অঘোষ এই দুটি বিষয়ে জানব। যে সকল ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় ধ্বনিদ্বার কম্পিত হয় না সেগুলো অঘোষ ব্যঞ্জনধ্বনি, অর্থাৎ এইসব ধ্বনি উচ্চারণে আমাদের ধ্বনিদ্বার কম্পন সৃষ্টি করবে না। এবং ঘোষ ধ্বনি হচ্ছে যে সমস্ত ধ্বনি উচ্চারণে আমাদের ধ্বনিদ্বার কম্পিত হবে। ঘোষ এবং অঘোষ বিষয়ে মনে রাখতে গেলে আমাদেরকে খেয়াল রাখতে হবে বর্গের প্রথম দুটি, অর্থাৎ এটি এবং এটি হচ্ছে অঘোষ ব্যঞ্জনধ্বনি। এখানে প্রতিটি বর্গের প্রথম দুটি হচ্ছে অঘোষ এবং প্রতিটি বর্গের শেষ তিনটি ধ্বনি হচ্ছে ঘোষ ধ্বনি। তাহলে আমাদের জ, ঝ এবং ইয় এই তিনটি হচ্ছে ঘোষ এবং এর প্রথম দুটি হচ্ছে অঘোষ। প্রতিটি বর্গের প্রথম দুটি হচ্ছে অঘোষ এবং পরের তিনটি হচ্ছে ঘোষ। আশা করি আমরা বুঝতে পারলাম। এবার আমরা অল্পপ্রাণ এবং মহাপ্রাণ ধ্বনি সম্পর্কে জানব। এটিও আমরা এই যে ছক সেটির সাহায্যে মনে রাখব। আমাদের বর্গের প্রথম এবং তৃতীয় হচ্ছে অল্পপ্রাণ, দ্বিতীয় এবং চতুর্থ হচ্ছে মহাপ্রাণ। অল্পপ্রাণ ধ্বনি হচ্ছে যে সকল ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস থেকে অল্প পরিমাণ বাতাস নির্গত হয় তাকে অল্পপ্রাণ, এবং বাতাস বেশি নির্গত হলে সেটি হচ্ছে মহাপ্রাণ। তাহলে আমরা মনে রাখব বর্গের প্রথম এবং তৃতীয় হচ্ছে অল্পপ্রাণ এবং বর্গের দ্বিতীয় এবং চতুর্থ হচ্ছে মহাপ্রাণ, এবং বর্গের শেষ ধ্বনিগুলোই হচ্ছে নাসিক্য ধ্বনি, অর্থাৎ যে ধ্বনি উচ্চারণের সময় বাতাস মুখের মধ্যে প্রথমে বাধাপ্রাপ্ত হয় এবং তারপর নাক দিয়ে অথবা নাক ও মুখ দিয়ে একই সঙ্গে বেরিয়ে যায় তাকে নাসিক্য ব্যঞ্জন বলে। বন্ধুরা, তাহলে আমরা ঘোষ, অঘোষ, অল্পপ্রাণ, মহাপ্রাণ এবং নাসিক্য ধ্বনি সম্পর্কে বিস্তারিত জানলাম। এবার আমরা এই ছক থেকেই আমাদের উচ্চারণ স্থানগুলো আমরা বুঝে নেব। বন্ধুরা, এখানে আমরা লক্ষ্য করছি ক, তাহলে এটির সাহায্যে আমরা মনে রাখব এইগুলোর উচ্চারণ স্থান হচ্ছে কণ্ঠ, এবং আমাদেরকে চ, ছ অর্থাৎ এই বর্গের প্রতিটি হচ্ছে তালব্য ধ্বনি, অর্থাৎ এখানে তালু বরাবর বা তালু থেকে উচ্চারিত হয়। এখানে আমাদের বর্গের শেষ ধ্বনিটা হচ্ছে ন, অর্থাৎ মূর্ধন্য ন। এটির সাহায্যে আমরা মনে রাখব বর্গের প্রতিটি ধ্বনি মূর্ধা থেকে উচ্চারিত হয়। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি দ রয়েছে, তাহলে আমরা মনে রাখব এটি দন্ত থেকে উচ্চারিত হয় বর্গের প্রতিটি ধ্বনি। এবং আমাদের সবশেষ হচ্ছে প, ফ, ব, ভ, ম। তাহলে আমরা যদি প উচ্চারণ করি তাহলে আমাদের ঠোঁট দুটি এক জায়গায় হয়ে যায়, অর্থাৎ প, ফ প্রতিটাই। সেজন্য আমরা মনে রাখব এগুলো ওষ্ঠ থেকে উচ্চারিত হয়। তাহলে বন্ধুরা, আমরা এই ছক থেকে বেশ কয়েকটি বিষয় জানলাম, আশা করি সবাই বুঝতে পেরেছি।
বন্ধুরা, এবার আমাদের মূল ছকে আমরা চলে যাব। এখানে আমাদের বিষয়টা অনেক বিশাল মনে হলেও আমরা যদি পূর্বের যে ছকটি মনে রাখি তাহলে এখানে আমাদের সত্তর থেকে আশি শতাংশ কাজ আগে থেকেই হয়ে গেছে। আমাদের এখানে মনে রাখতে হবে ওষ্ঠ, দন্ত, দন্তমূলীয়, মূর্ধন্য, তালব্য, কণ্ঠ এবং কণ্ঠনালীয়। আমাদের প্রতিটি বিষয়ে ধারাবাহিকভাবে মনে রাখতে হবে এবং নিচে এগুলো আমাদের ধারাবাহিকভাবে মনে রাখতে হবে। স্পৃষ্ট, নাসিক্য, ঘৃষ্ট, উষ্ম, পার্শ্বিক, কম্পিত, তাড়িত এবং সন্নিভ। আমরা যদি এই নামগুলো ধারাবাহিকভাবে মনে রাখি তাহলে আমাদের পুরো ছকটি খুব সহজে আমরা করতে পারবো বা মনে রাখতে পারবো। প্রথমে আমরা শিখেছিলাম যে ক থেকে ঙ পর্যন্ত হচ্ছে কণ্ঠধ্বনি। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ক, খ, গ, ঘ, ঙ, এটি হচ্ছে কণ্ঠ। তারপরে হচ্ছে চ, ছ, জ, ঝ এবং স, এটি হচ্ছে তালব্য। এরপরে আমরা জানি মূর্ধন্য ন যেগুলো ছিল ওই পাঁচটি হচ্ছে মূর্ধন্য, এবং ত, থ, দ, ধ এগুলো হচ্ছে দন্ত থেকে উচ্চারিত হয়। এবং একটু আলাদা বিষয় আছে এখানে, দন্ত ন এটি হচ্ছে দন্ত মূলীয় ব্যঞ্জন ধ্বনি, এবং এটি তো আমরা সহজে বুঝতে পারলাম এগুলি হচ্ছে নাসিক্য এবং ওষ্ঠধ্বনি। বাংলা ভাষায় বা বাংলা ব্যঞ্জনধ্বনিতে একটি মাত্রই ধ্বনি আছে, সে যেটি হচ্ছে পার্শ্বিক ধ্বনি ল, এবং কম্পিত হচ্ছে র, এবং কণ্ঠনালীয় একটি ধ্বনি আছে সেটি হচ্ছে হ, এবং এখানে তাড়িত ডয়ে শূন্য র এবং ঢয়ে শূন্য র, এবং সন্নিভ দুটি আমরা আলাদাভাবে মনে রাখতে পারব। বন্ধুরা, সবাইকে ধন্যবাদ।